আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে প্রায় সব কোম্পানির ফোনই কিন্তু এখানে রাখার চেষ্টা করেছি, শুধুমাত্র লো বাজেটের ফোন। আপনারা যারা লো বাজেটের ফোন খুঁজছিলেন, বাজেটটা হতে হবে খুবই সীমিত, কিন্তু বেটার একটা ফোন লাগবে, অবশ্যই বলবো যে এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। কারণ আজকে আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে দেখা, তো আজকে প্রাইস দেবেন কিরকম ভাইয়া?
আজকে ভাইয়া একেবারে লো বাজেটের মধ্যে সবাই গেমিং ফোন নিতে পারবে।
সবাই গেমিং ফোন কিনতে পারবে লো বাজেটের ভিতরে।
গেমিং ফোন নিতে পারবে লো বাজেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক Capital Tower Level three চোদ্দো পনেরো নম্বর শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, আসলে ভাইকে কিন্তু সবসময় পেয়ে যাবেন। তো ভাইয়া অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
আর যারা কুরিয়ারতে কুরিয়ারে ফোন নিতে যাচ্ছেন সেক্ষেত্রে আমাদের বিকাশ নম্বরে বা নগদ নম্বরে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, আর বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন।
আচ্ছা, অবশ্যই সবাই বলবো যে যদি কেউ অর্ডার করতে চান মাস্ট বি ভিডিও কল দিয়ে ফোনের কন্ডিশন যাচাই বাছাই করে তারপর কিন্তু অর্ডার করবেন। অনেকেই কী করে ভিডিওটা ডাউনলোড করে নাম্বারটা পরিবর্তন করে কিন্তু ওনাদের পেজে আপলোড করে। মাস্ট বি আপনারা আগে সব দেখবেন, লোকটাকে দেখবেন।
হ্যাঁ, আমাকে দেখবেন ভিডিও কলে আমি আছি কি না।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এগুলো ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনে থাকছে?
এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা নিতে যাচ্ছেন তারা অবশ্যই এই স্টিকারটা এক সপ্তাহ রাখতে হবে, তাহলে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে শুরু করছি ভাইয়া ভিভো দিয়ে, Vivo Y eighty five.
Okay, Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে,
হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, ব্যাক ফিঙ্গার আছে, হ্যাঁ পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা আপনার অফার পাঁচ হাজার দুশো টাকা, আজকের মূল্য পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা,
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও দুশো ডিসকাউন্ট, হ্যাঁ আরও দুশো ডিসকাউন্ট।
আরও দুইশো টাকা ডিসকাউন্ট যদি কেউ লাইক কমেন্ট শেয়ার করে সরাসরি চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাই।
ওয়াই নাইনটি থ্রি,
হ্যাঁ, এটা হচ্ছে আজকে অফার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
আপনার পানির মতো যারা ক্যামেরা চান তারা নিতে পারেন Y ninety three.
Y ninety three. আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন
আর হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও দুশো ডিসকাউন্ট, অর্থাৎ চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ওয়াই নাইনটি থ্রি চার হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
এখানে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কালারই রাখা আছে, যে কোনো কালার পছন্দ হোক স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। তারপর Vivo Y eleven,
এরপর হচ্ছে Vivo Y eleven, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস,
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্সের সহকারে কত রাখছেন ভাই আজকে?
বক্স চার্জার সহকারে। এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা,
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও একশো ডিসকাউন্ট, আরও একশো ডিসকাউন্ট,
আরও একশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকায় ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারেন।
জি অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
বর্তমানে প্রচুর চাহিদা ফোনগুলোর।
হ্যাঁ, এই ফোনটা প্রচুর চাহিদা, আমি এটার জন্য কল ধরে শেষ করতে পারি না।
আচ্ছা, কত জিবি ভাই এগুলা?
এটা হচ্ছে আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি,
আট জিবি দুশো ছাপ্পান্ন।
পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
হ্যাঁ, পাঁচ হাজার এমএর ব্যাটারি।
কত রাখছেন আজকে?
এটা হচ্ছে আপনার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো। লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও চারশো ডিসকাউন্ট।
আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে।
চারশো ডিসকাউন্ট, অর্থাৎ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মানে আজকে পাঁচ হাজার আটশো টাকায় ওয়াই সতেরো, তবু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সের তো সহকারে থাকছেই।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বলতে পারেন যে এক কথায় বেস্ট ডিল হতে পারে আপনাদের জন্য, যদি আপনারা কম বাজেটে ভালো ভালো কনফিগারেশন চাচ্ছেন।
কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আর যারা পাইকারি নিতে যাচ্ছেন তারাও স্পেশাল রেট পেয়ে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Vivo Y eleven.
Vivo Y উনিশ।
হ্যাঁ, ওয়াই উনিশ, এটাও আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
ওকে,
এটার ক্যামেরা মনে হচ্ছে আপডেট ক্যামেরা ওয়াই উনিশ থেকে সতেরো থেকে।
আচ্ছা, ওয়াই সতেরো থেকে ওয়াই উনিশটা আপডেট।
হ্যাঁ, আপডেট।
এটা কত জিবি?
এটা হচ্ছে আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে
বক্স চার্জার সহকারে। আর এটা আজকে অফার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও তিনশো ডিসকাউন্ট, আরও তিনশো ডিসকাউন্ট লাইক কমেন্ট শেয়ার করে আসলে।
আরও তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে, শুধু মাত্র লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে। আচ্ছা আচ্ছা, যারা দেখছেন দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দ্রুত চলে আসেন।
কালার আছে দুইটাই, কালার দেওয়া যাবে।
কালার আছে, যে কোনো কালার চান আপনি নিতে পারেন।
Vivo Y fifty, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন,
Vivo Y fifty, ওকে, কত রাখবেন আজকে ভাই?
এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে পাঞ্চহোল ক্যামেরা।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও দুশো ডিসকাউন্ট, আরও দুশো ডিসকাউন্ট।
প্রাইস পাঁচ, আরও দুশো টাকা ডিসকাউন্ট। মানে প্রত্যেকটা ফোনের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকছে আজকে। অবশ্যই বলবো যে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ ফোন নিতে পারবেন। ওয়াই ফিফটি ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইসগুলো পাওয়া যায় না, শুধুমাত্র অফার প্রাইস বলে এত কমে পাচ্ছেন।
এরপর হচ্ছে Vivo S one, হ্যাঁ, AMOLED display, in display finger.
Vivo S one, okay, কত জিবি ভাই?
এটা হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা।
ওকে, এটা র্যাম রোম কত জিবি?
এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপান্ন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পাচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চাইলে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ফোনগুলা। তারপর Vivo S one pro, ওকে, এস ওয়ানের আপডেট এস ওয়ান প্রো, ওকে,
এরপর আছে আপনার Vivo S one pro, S ওয়ানের আপডেট। হুম, এটা হচ্ছে আট একশো আঠাশের ডিভাইস।
আট জিবি একশো আঠাশ জিবি, এটাও তো সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটা super super AMOLED display, in display finger. আর এটা আজকে অফার এস ওয়ানের প্রাইসে দিয়ে দিচ্ছি, এটা সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
আচ্ছা, কত রাখছেন? এস ওয়ানের দামে সাত হাজার আটশো। আচ্ছা, যারা মূলত কম দামে ডিসপ্লে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি ভালো হতে হবে, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। ওভারঅল সব কিছু মিলে কিন্তু ফোনগুলো দারুণ। তারপর
এরপর হচ্ছে Vivo V fifteen pop up camera,
Vivo V fifteen, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আর র্যাম রোমটা কত জিবি?
র্যাম রোম হচ্ছে আট একশো আঠাশ, না এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, দেখতেই পারছেন ফুল ডিসপ্লের মধ্যে পপ ক্যামেরা, প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, হাতের নাগালে। তারপর
এটা প্রাইসটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো। লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও দুইশো ডিসকাউন্ট।
আরও দুইশো ডিসকাউন্ট থাকবে।
এরপর হচ্ছে Oppo A three S,
A three S,
colour আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে, ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে,
এটাও আপনি যারা গেমিং খেলতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে সবচেয়ে কম বাজেটের মধ্যে ফোন এটা। এটা আজকে আপনি অফার প্রাইসে পেয়েছেন মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও তিনশো ডিসকাউন্ট।
আরও তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে আপনি চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন পাচ্ছেন আজকে।
এরপর হচ্ছে Oppo A five S.
Oppo A five S,
এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, ব্যাক ফিঙ্গার আছে, পানির মতো ক্যামেরা।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট। কত রাখছেন ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
Vivo Oppo A five S, পিছনে Fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo A five S.
ওভারঅল একটা লো বাজেটের ভিতরে যে কয়টা ফিচার্স দেওয়া থাক দরকার, অবশ্যই সবগুলো কিন্তু এখানে রয়েছে। তারপর?
এরপর হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven,
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন ভাই আজকে?
এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা। লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচশো ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাত হাজার সাতশো পাঁচশো টাকা নাকি?
সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় অপ্পো এফ ইলেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আট জিবি দুশো ছাপ্পান্ন। এরপর হচ্ছে Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, কত জিবি ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহকারে।
ওকে, বক্সের সহকারে। কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
লাইক কমেন্ট শেয়ার করে আসবেন আরও তিনশো ডিসকাউন্ট।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে এই ফোনটাতে আরও তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে। দেখতে পাচ্ছেন পিছনে ফিঙ্গারপ্রিন্ট, চারটা ক্যামেরা সেট আপ, ফুল display. যারা মূলত ভালো একটা ফোন চাচ্ছেন কম দামের ভিতরে নিতে পারেন।
অপো এফ এ পনেরো এস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
অপো এ পনেরো এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে ভাই?
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায় এ পনেরো এস,
এ পনেরো এস, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন আরও দুশো ডিসকাউন্ট।
আরও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo Reno Z.
Oppo Reno Z,
যারা আপনার র্যাম রোম বাড়ায় নিতে চাচ্ছেন তারা তাদের জন্য এই ফোনটা।
ওকে,
আট পাঁচশো বারো ভেরিয়েন্টের ফোন।
আট জিবি পাঁচশো বারো জিবি।
জি, আট জিবি পাঁচশো বারো ভেরিয়েন্টের ফোন, super AMOLED display, in display finger.
আচ্ছা, super AMOLED display. Okay,
আর যা আজকে এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার সাতশো টাকা।
নয় হাজার সাতশো।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও তিনশো ডিসকাউন্ট,
ওকে, দেখতে পাচ্ছেন মাত্র নয় হাজার চারশো টাকা নাকি? ইয়া সাতশো,
নয় হাজার সাতশো। আর লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও তিনশো ডিসকাউন্ট, অর্থাৎ নয় হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছে।
তিনশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার চারশো টাকা। ভালো প্রাইস কিন্তু। রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ।
আর এটার আপনার জি এটা আপনার মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকার ফোন নয় হাজার চারশো টাকা।
তারপর হচ্ছে Oppo A fifty six five G, five G device, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
Oppo Oppo A fifty six five G, ওকে,
এটা আপনি আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো।
আট হাজার চারশো,
A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mounted fingerprint, five G কিন্তু ব্র্যান্ডিং করাই আছে।
আট হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Oppo A fifty three.
Oppo A fifty three কত জিবি হ্যাঁ?
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে,
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুশো ডিসকাউন্ট।
আরও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে লাইক কমেন্ট শেয়ার করে আসলে। দেখতেই পাচ্ছেন পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, মোটামুটি টাইপ সি পোর্টও আছে, সব কিছু মিলে কিন্তু দারুণ।
আর যারা রেডমির মধ্যে নিতে চাচ্ছেন, আজকে সবচেয়ে কম বাজেটের রেডমি হচ্ছে MI three.
MI three.
MI three চার চৌষট্টি ডিভাইস, থ্রি জি ডিভাইস। আমি বলে রাখি, এই সেটটা হচ্ছে থ্রি জি ডিভাইস। অনেকে ফোন দিয়ে বলে ভাইয়া ফোর জি কিনা, আসলে এটা থ্রি জি ডিভাইস।
ওকে,
আর এটা আপনার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মানে স্টার্টিং প্রাইস শুরু হবে আজকে তিন হাজার টাকা থেকে স্মার্টফোন।
তিন হাজার টাকা। তিন হাজার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
এটা হচ্ছে আট একশো আঠাশের ডিভাইস।
আট জিবি একশো আঠাশ জিবি।
যারা গেমিং খেলতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট।
আচ্ছা, গেমারদের জন্য এই ফোনগুলো কিন্তু একদম বেস্ট হবে। স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। এগুলো কত জিবি ভেরিয়েন্ট ভাই?
এটা ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো, সাত হাজার সাতশো টাকা।
যান, সাত হাজার সাতশো করে দিলাম। হ্যাঁ, সাত হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, গেমিং ফোন সাত হাজার সাতশো।
Redmi Note eight Pro.
Note eight Pro, এটাও তো গেমিং ফোন।
হ্যাঁ, এটাও গেমিং ফোন, গেমিংয়ের জন্য গেমিংয়ের রাজা।
আচ্ছা আচ্ছা, MediaTek Helio G ninety two, ninety হার্জের refresh rate, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন নয় হাজার সাতশো টাকা।
কত রাখছেন? নয় হাজার সাতশো।
লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আরও চারশো ডিসকাউন্ট আছে।
এই ফোনটাতে আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও চারশো ডিসকাউন্ট আছে।
নোট এইট প্রো দেখতে পাচ্ছেন, যারা গেমিংয়ের জন্য ফোন খুঁজছিলেন, টাইপ সি পোর্ট লাগবে, ভালো ক্যামেরা লাগবে, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। তারপর হ্যাঁ, Redmi thirteen C, বর্তমানে চাহিদা আছে।
এরপর হচ্ছে Redmi thirteen C. এটা আট দুশো হ্যাঁ আট দুশো ছাপান্ন ডিভাইস, বক্স চার্জার সহ আছে।
ওকে,
আর পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, এক চার্জে দুদিন চালাতে পারবেন।
কত রাখছেন?
এটা আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার সাতশো টাকা।
কত আজকে? নয় হাজার সাতশো,
নয় হাজার সাতশো। লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আরও তিনশো ডিসকাউন্ট।
আরও তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও তিনশো discount.
Okay, Redmi fourteen C কত জিবি ভাই?
Redmi fourteen C. হ্যাঁ, ফোরটিন সি। এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
যারা স্যামসাং এর মতো নিতে যাচ্ছেন, Samsung Galaxy A fourteen.
A fourteen, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশের ডিভাইস। জি, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আরও পাঁচশো ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
অর্থাৎ এগারো হাজার এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন Samsung A fourteen.
A fourteen এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে Realme Realme ten five G device.
okay, Realme ten five G.
Five G device, গেমিংয়ের রাজা, রিয়েলমি বাই গেমিংয়ের রাজা, এটা বলতে হবে।
আচ্ছা,
এরপরে আপনার এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, বারো হাজার টাকায় Realme ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো হাজার টাকা। five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন,
লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটাতে আরও পাঁচশো ডিসকাউন্ট।
এটাতে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে লাইক কমেন্ট শেয়ার করে আসলে।
আরও পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা, তো ভাইয়া কি আজকের মতো কালেকশন শেষ?
হ্যাঁ, আজকের মতো আমাদের এই কালেকশন।
আচ্ছা, সব লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুরে Capital Tower Level three, চোদ্দো পনেরো নম্বর দোকান। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তারা আমাদের নগদ অথবা বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই না টেনে দেখার অনুরোধ রইল। যদি কেউ আরও কোনো পছন্দের ফোন থাকে অবশ্যই ভিডিও কল দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।